Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো সপ্তাহের আর একটা দিন, তাই আমি ঘুম থেকে উঠে স্নান করে একদম রেডি হয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। স্বাগতমের আজকে ছুটি রয়েছে, ওদের কোনো লোকাল ছুটি রয়েছে, সেই জন্য লোকাল হলিডের জন্য ও বাড়িতেই আজকে রয়েছে। একদিক দিয়ে ভালোই হবে, কেননা মায়েরও একটু ডাক্তার দেখানো রয়েছে, তো ও মাকে নিয়ে যেতে পারবে ডাক্তার দেখানোর জন্য। তো আমি এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাব অফিস, তারপরে একদম অফিস থেকে এসে দেখা হবে তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। অফিস থেকে বাড়ি আসতে আমার মোটামুটি আজকে সাড়ে সাতটার উপর বেজে গেছে, তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে দেখো টেবিল ভর্তি দেখি জিনিসপত্র। মা তো চলেই যাবে, মায়ের যাওয়ার টাইম হয়ে এসেছে, Kolkata যাওয়ার টাইম। তো যাওয়ার আগে আজকে যে মা ডাক্তার দেখাতে গেছিল সেখানে তার পাশেই ডিমার্ট ছিল, আর ডিমার্টের জিনিসপত্র দেখে মায়ের এত ভালো লেগেছে যে মা ব্যাগ ভর্তি করে শপিং করে এসেছে। তো প্রথমেই আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এই পপকর্ন। আমি ভাবলাম আমি জিনিসপত্রগুলো দেখব, তার আগে পপকর্ন একটু খেয়ে নিই, কেন এই ডিমার্টের সামনে যে পপকর্ন স্টলটা থাকে ওদের পপকর্নটা ভীষণ ভালো হয়, বেশ কম দাম নেয়, রিজনেবল প্রাইস, কিন্তু খেতে খুব ভালো হয়। একটু বাটার পপকর্ন থাকে যেটা আমার খেতে খুব ভালো লাগে। তো আমি আগে অফিস থেকে এসে ফ্রেশ হয়ে আগে ওটাই খেয়ে নিলাম। আর এবারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা কী কী কিনে নিয়ে এসেছে। এত জিনিস কিনে নিয়ে এসেছে, জানি না কিভাবে নিয়ে যাবে। তো যাই হোক, প্রথমেই যেটা কিনেছে সেটা হচ্ছে এই কন্টেনারগুলো। এই কন্টেনারে মোটামুটি পাঁচটা কন্টেনার একসাথে থাকে, বড় থেকে ছোট। আমার কাছেও এরকম রয়েছে, তো ওইটা দেখে মায়ের পছন্দ হয়েছিল, তাই জন্য মা একটা এরকম নিয়েছে। আর এগুলো বেশ রিজনেবল প্রাইসে হয়, ডিমার্টে তো অনেক কম দামে পাওয়া যায়। তো এইরকম মা দুটো নিয়েছে, একটা এই স্কাই কালারের আর একটা মারুন কালারের। তো এই দুটোতেই পাঁচটা পাঁচটা করে কন্টেনার রয়েছে। আর এটা ছাড়া যেগুলো মা নিয়েছে, মানে সব ঘরেরই জিনিসপত্র নিয়েছে। তো এটা হচ্ছে টেবিল ক্লথ। টেবিল ক্লথটা আমার এত ভালো লেগেছে, আমি বললাম কি যে আমার জন্য একটা নিয়ে আসতে পারতে। তো মা বলছিল তাহলে তুই এটা নিয়ে নে। আমি বললাম না না, তুমি যখন নিয়ে এসেছো তাহলে তুমি নিয়ে যাও, আমি তো এখানেই থাকি, আমি কখনো আবার নিয়ে আসতে পারবো। এটার কালারটাও ভীষণ ছিল আর মেটেরিয়ালটা খুবই সফট ছিল, ভীষণ সফট ছিল। তাছাড়া মা এনেছে ফ্লাস্ক বটলস, আর এটা এনেছে মা অয়েল ডিসপেন্সার, ওই অয়েল ডিসপেন্সার যে বটলসগুলো। এখানে এনেছে কয়েকটা ছোট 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 কন্টেনার, কিছু কিছু জিনিস রাখতে বা মশলা রাখতে সুবিধা হওয়ার। আর এখানে মা এনেছে একটা হ্যান্ড ওয়াশ। এখানে এই কন্টেনারগুলো আমার বেশ ভালো লেগেছে, বেশ এগুলোতে না কুকিজ বা এরকম টাইপের স্ন্যাক্স জিনিসগুলো রাখলে না বেশ সুন্দর লাগে, কাঁচের জার টাইপের। তো এটা মা তিনটা এনেছে আমার জন্য আর মায়ের জন্য।
তো এইগুলোও বেশ রিজনেবল প্রাইসে কিন্তু কাঁচের জিনিসগুলো এখানে পাওয়া যায়। এটা এনেছে মা একটা জাগ, কালারটাও বেশ সুন্দর হয়েছে না? আর এখানে মা এনেছে একটা বডি শাওয়ার জেল রাখার, আর এখানে এনেছে আর একটা হ্যান্ড ওয়াশ রাখার জন্য। এগুলোও দেখতে বেশ কিউট হয়েছে। বাবা যাওয়ার আগে বলেছিল যেন এইগুলো মা নিয়ে যায়, বাবার খুব পছন্দ হয়েছিল। আর এখানে এটা আর একটা অয়েল ডিসপেন্সার, একটা সাদা তেলের জন্য আর একটা সর্ষের তেল, তো সেই জন্য মা দুটো অয়েল ডিসপেন্সার নিয়েছে। আর এখানে মা নিয়েছে ফ্রুট বোল, দুটো ফ্রুট বোল নিয়েছে মা, নিজের জন্য নিয়েছে, কাউকে দেবে। আসলে এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো মা গিফট হিসাবেও দেবে। আর এখানে রয়েছে ছোট কৌটো, মা বললো এটাতে হয়তো কোনো এই ধনে মৌরি ভাজা বা এইসব রাখতে পারবে। আর এই ছোট কৌটোগুলো ভীষণ ভালো ছিল, এগুলো কাঁচেরই ছোট্ট ছোট্ট, এই একটু নুন গোলমরিচ পাউডার টেবিলের খাবার টেবিলের উপরে রাখার জন্য এই দুটো মা নিয়েছে। তাছাড়া এখানে নিয়েছে মা এই স্পুনগুলো, এই স্পুনগুলো আমার কাছেও রয়েছে, তো মায়ের দেখে ভালো লেগেছিল সেই জন্য এটা নিয়েছে। এখানে একটা সোপ কেস, এই কালারটা ভীষণ ভালো লেগেছে আমার, পুরো একটা টিল গ্রিন কালারের কালারটা খুব সুন্দর। আর এখানে বাবার জন্য মা নিয়েছে একটা বেল্ট। এখানে আছে স্কার্টস, স্কার্টসগুলো দেখাচ্ছি, তার আগে দেখাই এই কাপগুলো। কাপগুলো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, পুরো একদম সেরামিকের কাপ আর ভীষণ ইউনিক দেখতে। চারটে কিনেছে মা, দুটো মা বাবা নিজের জন্য আর দুটো আমার আর স্বাগতমের জন্য। তো আর এখানে মা কিনেছে দুখানা স্কার্ট, একটা ব্ল্যাক কালারের স্কার্ট আর একটা নিয়েছে মা পার্পল কালারের স্কার্ট। দুটো স্কার্টই অসাধারণ দেখতে, একটা নিয়েছে মা হাওড়ার মায়ের জন্য আর একটা নিয়েছে মা নিজের জন্য। খুব সম্ভবত ব্ল্যাকটা হাওড়ার মা আর পার্পলটা বাগুইআটির মা। আর এখানে মা নিয়েছে দুটো প্যান্ট, এই দুটোই মা স্বাগতমকে কিনে দিল, একটা ওই ব্রাউন শেডের আর একটা একটু গ্রে শেডের, দুটোই ফর্মাল প্যান্টস যাতে ওর অফিসের সুবিধা হয়। আর এখানে মা মানে একদম ব্যাগ ভর্তি করে শুধু শর্টস নিয়ে এসছে, যেহেতু মা জানে বাড়িতে আমি স্বাগতম আমরা দুজনেই একটু শর্ট প্যান্টই পরি, তো সেই জন্য মা ওর জন্য, আমার জন্য, বাবার জন্য, তারপরে আমার মাসির মেয়েদের জন্য, সবার জন্য মা এখানে অনেকগুলো শর্ট প্যান্ট নিয়ে এসছে, আর যেগুলো প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর হয়েছে, আমার প্রত্যেকটা প্রিন্টই খুব ভালো লেগেছে। তো আমি যতক্ষণে এইগুলো দেখছিলাম এত জিনিসপত্র, ততক্ষণে দেখো মা কি করছে। ও কোনো একটা খাবার বানিয়েছিল, তো সেটাই আগে ওকে টেস্ট করাতে এসেছে, ওকে আগে খাইয়ে দিচ্ছে। মায়ের এটা স্বভাব, মানে সামনে যেই থাকুক না কেন, আর এখন যেহেতু ও আছে তাই ওকেই আগে খাওয়াবে, আমি এখন পরে হয়ে গেছি। তো মা ওকে আগে একটু এক বাটিতে তরকারি না খাইয়ে দিচ্ছে। তো তারপরে আমি ভাবলাম মা যখন সকাল থেকে এত বেরিয়েছে, ডক্টরের কাছে গেছে, তারপরে শপিং এগুলো করে একটা ধকল তো গেছেই, তাই আমি ভাবলাম আজকে রাত্রে ডিনারটা আমিই না হয় বানাই। তো আজকে রাত্রে হচ্ছে আমাদের নিরামিষ, মানে সোমবার। তো সেই জন্য ভাবলাম আজকে একটু সাবুর খিচুড়ি করি। আর মা বলেও ছিল যে তুই তোর হাতে একবার সাবুর খিচুড়ি আমাকে খাওয়াবি, কেননা তোর হাতে আমার খেতে খুব ভালো লাগে। আমি বললাম ঠিক আছে। আর স্বাগতমও আমার হাতে সাবুর খিচুড়িটা ওরও খুব ভালো ভাসেও, আর ওর এমনিও সাবুর খিচুড়ি ভীষণ ফেভারিট। তো সেই জন্য আমি ভাবলাম এটাই আজকে ডিনারে করি। তো মা এত শপিং করে নিয়ে এসছে, দেখে তো জিনিসপত্র খুবই ভালো লাগলো, কিন্তু একটাই টেনশন যে মা এত কিছু জিনিস নিয়ে যাবে কি করে, কেননা ফ্লাইটেও তো একটা অ্যামাউন্ট থাকে যে মানে একটা ক্যাপাসিটি থাকে লাগেজের, যে এতটার বেশি নেওয়া যাবে না। আর সেই জায়গায় মা যা জিনিসপত্র কিনেছে আমার তো মনে হচ্ছে মায়ের লাগেজের বিয়ন্ডেই চলে যাবে। তো সেই জন্য ভেবেছি যে কিছু কিছু জিনিস মাকে বলেছি রেখে দিয়ে যাও, আমরা না হয় যদি কখনো যাই বা স্বাগতমের সামনেই যাওয়ার কথা রয়েছে বাড়িতে, তো তখন ও না হয় নিয়ে চলে যাবে। কিন্তু আমার মা বলছে আমি না হয় জামা কাপড় রেখে দিয়ে যাব তাও ঠিক আছে, কিন্তু আমি যা জিনিসপত্র কিনেছি আমি সেগুলো আগে নিয়ে যেতেই হবে আমাকে। তো যাই হোক, কী আর করা যাবে। আর মায়ের যেটার জন্য আরও বেশি দিন থেকে যাওয়া ডক্টরের জন্যই আর কি, তো সেই সব ডক্টরও আজকে মায়ের দেখানো, ফুল কনসাল্ট করা, সব কিছু আজকে ফাইনাল দেখানো হয়ে গেল। তো আর কোনো টেনশন নেই, যা কিছু মেডিকেশনের করানোর প্রেসক্রিপশন সব কিছু মায়ের করা হয়ে গেছে। এবারে শুধু ভিডিও কলে মা দেখালেই হবে। আমারও এখানে খাবার বানানো রেডি। তো চলো ভিডিওটাও এতটাই থাক, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.